নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি বানাবো তিন মিশালি সবজি দিয়ে ডালের বড়ি রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, এখানে আমি শসা, আলু আর ডাটা নিয়েছি, আর নিয়েছি 150 গ্রাম ডালের বড়ি। তো এটা দিয়েই আমি রেসিপিটা বানাবো। তো দেখুন, প্রথমে সবজিটা আমি কেটে নিচ্ছি। যেহেতু ডাটাতে আঁশ থাকে, তার জন্যে কিন্তু আঁশটা ফেলিয়ে ডাটাটা কেটে নিচ্ছি। তারপর দেখুন, আমি নিয়েছি শসা। তো শসাটাও আমি দু ফালটা করে চারটা চাক করে কেটে নিলাম। তারপর আলুটাও আমি চার চাক করে কেটে নিচ্ছি। তো দেখুন, কাটা হয়ে গেছে। তো এবার সবজিটা 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো দেখুন, জল পাল্টে পাল্টে কিন্তু আমি ধুয়ে নিলাম সবজিটা। তো এবার কিছু মশলা পেস্ট করে নেব। তো তার জন্যে দিয়ে দিলাম কিছু আদার টুকরো, কিছু রসুনের কোয়া, 7-8টা কাঁচা পাকা লঙ্কা, তারপর 1 চামচ গোটা ধনে আর গোটা জিরে। এরপর এখানে সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর মশলাটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তারপর আমি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াইটা বসিয়ে, তো কড়াইটা একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাও গরম করে নিয়েছি। তো প্রথমে আমি ডালের বড়িটা ভেজে নেব। তো দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে লাল লাল করে ডালের বড়িটা আমি ভেজে নিচ্ছি। তো দেখুন, 2 থেকে 3 মিনিট সময় নিয়ে লাল লাল করে ডালের বড়িটা ভেজে নিয়েছি। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়েই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তারপর আমি ফোড়নটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে দিয়ে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম পেস্ট করা মশলার জল। তারপর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে। তো দেখুন, 10 মিনিট সময় নিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। তো এবার এই সবজিটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদের গুঁড়ো। এখানে আর কোনো রকম মশলা অ্যাড করব না। তো এবার মশলার সঙ্গে সবজিটা খুব ভালো করে কষিয়ে নেব। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে সবজিটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন, কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি 2 গ্লাস জল দিয়েছি আর হালকা গরম জল দিয়েছি।
তো দেখুন, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি 15 থেকে 17 মিনিট। গ্যাসের ফ্লেমটা কিন্তু লতে রেখেছিলাম। তো 17 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়িটা কিন্তু শেষের দিকে দিতে হবে, আগে দিলে কিন্তু গলে যাবে। তো তার জন্যে আমি কিন্তু শেষের দিকেই দিলাম। আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। তো রান্নাটা কিন্তু আমার শেষ। তো এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে একটা থালাতে সার্ভ করে নেব। তো দেখুন, একটা থালাতে সার্ভ করে নিচ্ছি। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে নিন। আর হ্যাঁ, like, share, comment করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।